Howrah র গোলাবাড়ি থানার অন্তর্গত ফর্টি ফোর বাই ওয়ান Kalitala লেনে একটি বহুতল বিয়ে বাড়ির ছাদে রান্না হচ্ছিল। সেখানে গ্যাস সিলিন্ডার থেকে হঠাৎই আগুন লেগে আতঙ্ক ছড়িয়ে পড়ে বিয়ে বাড়ি জুড়ে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল এসে আগুন নেভানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে গোলাবাড়ি থানার পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই বিয়েবাড়ির ছাদে রান্নার কাজ চলছিল, তখন গ্যাস সিলিন্ডার থেকে হঠাৎ আগুন লেগে যায়। এরপরে বিয়ে বাড়ির মানুষেরা আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং বিয়ে বাড়ির লোকেরাই দমকলকে খবর দেয়। হতাহতের কোনো খবর নেই। ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকল কর্মীরা। কিন্তু সাধারণ মানুষের বক্তব্য, একই ঘটনা কিছুদিন আগে ফোরশোর রোডের একটি বিয়েবাড়ি বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তারপরও কোনো সতর্কতা প্রশাসন এবং ক্যাটারিংয়ের তরফ থেকে নেওয়া হয় না। অল্পের ওপর দিয়ে গেলেও আগামী দিনে যদি এই ধরনের ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটে, তাহলে বিষয়টি আরও মারাত্মক আকার নেবে বলে সাধারণ মানুষের ধারণা। তাদের দাবি, এই ধরনের অনুষ্ঠানে সবসময় দাহ্য পদার্থ এবং গ্যাস সিলিন্ডার নিয়ে সতর্ক থাকা উচিত বলে মনে করেছেন তারা। Howrah থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
उस सिलेंडर को चेंज किया, चेंज करने के बाद ही आग लग गया। उसके बाद हम था नहीं तो हमको चिल्ला चिल्ली हुआ, तो फिर हम आया तो देखा कि आग लग रहा बहुत। उसके बाद हम फिर डर से नीचे उतर गया। फिर फिर लड़का लोग सब जुट गया तो लड़का लोग आके हेल्प किया, तो हम लोग फिर निभा दिया। फिर लास्ट कोई कोई नुकसान कुछ नहीं हुआ।
कोई क्षयक्षति नहीं है तो किसी का? दमकल का देरी से आया था क्या?
नहीं नहीं, ठीक ही है, पंद्रह बीस मिनट में आया आया ना ना, कोई नुकसान नहीं हुआ।
तुरंत आ गया, एकदम तुरंत आ गया। कोई नुकसान नहीं हुआ तो? आपका नाम?
ओम प्रकाश साहू।
কন্ট্রোল, এটা গ্যাস সিলিন্ডারে কোনো রকমে আগুন ধরেছিল, সেটা ফায়ার ব্রিগেড থেকে এসে এবং অন্যান্য সহযোগিতায় ফুললি কন্ট্রোল, কোনো আহ- আহত নেই, খুব দ্রুতর সাথে কাজ করা হয়েছে।
কাজ কমপ্লিট করে দিয়েছে। আপনার নাম?
Station officer Utpal Saha, Liluah fire station.